স্টপে মারবে।
Samsi Merchants' Association!
শুরু নতুন যাত্রা, সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বিশেষ ঘোষণায় উচ্ছ্বাস।
আজ ২৭শে এপ্রিল ২০২৫ রবিবার Samsi Merchant Association এক বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় নারকেল ফাটিয়ে নতুন সংগঠনের শুভ সূচনা করা হয়।
এদিন নতুন কার্যনির্বাহী কমিটি গঠিত হয়, যার নেতৃত্বে রয়েছেন সভাপতি অজয় কুমার শর্মা অর্থাৎ আশু, সম্পাদক নাসিরউদ্দিন বিশ্বাস অর্থাৎ মণি, কোষাধ্যক্ষ সামিম আক্তার অর্থাৎ মুন্না।
সভায় Merchants' Committee জানিয়েছেন, আজ থেকেই তাদের নতুন পথ চলা শুরু হলো এই নবগঠিত সংগঠনকে ঘিরে। সংগঠনের সদস্যরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হতে পেরেছেন। যারা এখনও সদস্যপদ গ্রহণ করেননি, তারাও খুব শীঘ্রই যুক্ত হওয়ার জন্য আবেদন জানিয়েছেন।
Samsi Merchant Association-এর সদস্যরা আশাবাদ ব্যক্ত করেছেন, এই নতুন সংগঠন ব্যবসায়ী সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সদস্যদের অভিমত, ভবিষ্যতে এই সংগঠনই হয়ে উঠবে এলাকার ব্যবসায়িক উন্নয়নের মাইল ফলক।
আরও বিস্তারিত জানতে এবং সদস্যদের মূল্যবান মন্তব্য শুনতে চোখ রাখুন NORTH MALDA NEWS-এর পর্দায়।
আমাদের Samsi Merchants' Association আমাদের প্রতি 3 বছর পর আমাদের একটা এজিএম হয়। আমাদের লাস্ট এজিএম 8/12/2024-এ এজিএম হয়। সেই এজিএমে আমরা বুঝতে পারি যে যেই বডিটা গঠন করা হয়েছে সেটা অবৈধভাবে বডিটা গঠন হয়েছে। তো আমরা এজিএমের মিটিংয়ে কোনো খারাপ মন্তব্য বা খারাপ কিছু করিনি, কারণ এজিএমে যদি মিটিংয়ে কিছু হতো তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতো। যাই হোক, তারপরে আমরা যারা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দায়িত্বে ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে আপনারা এইভাবে যে অবৈধ বডি গঠন করলেন এটা ঠিক না, এটাকে রেকটিফাই করতে হবে। তারপরে আমরা ব্যবসায়িকদের সঙ্গে কথা বললাম। আমাদের 500-র উপরে সদস্য আছে এই মার্চেন্টে। আমরা ব্যবসায়িকদের সঙ্গে কথা বললাম এবং ব্যবসায়িকদের মতামত যেটা, যে এই বডিটাকে নতুন করে রেকটিফাই করতে হবে এবং নতুন করে President করতে হবে, সেক্রেটারি করতে হবে এবং কেশিয়ার করতে হবে। আমরা সেই মোতাবেক আমরা অনেক চেষ্টা করেছিলাম যে আমরা ওদের সঙ্গে কথা বলে অ্যাডজাস্টমেন্টে একটা সঠিক জায়গায় আসতে, কিন্তু আমাদেরকে তারা কোনো কর্ণপাত করেননি এবং আমাদেরকে তারা কোনো তোয়াক্কা করেননি। আমরা সামসি ব্যবসায়িকদেরকে নিয়ে আমরা একটা নতুন কমিটি গঠন করেছি। আমরা সেই কমিটির মধ্যে আমরা চেয়ারম্যান, President গঠন করেছি, সেক্রেটারি গঠন করেছি এবং কেশিয়ার গঠন করেছি।
এবার যারা পুরাতন মার্চেন্টস অ্যাসোসিয়েশনের দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং মেজর পার্সেন্ট ব্যবসায়িক শামসির চাইছে যে এরা এই পদ থেকে সরে যাক। তো আমরা শামসি ব্যবসায়িকদেরকে নিয়ে আমরা কমিটি গঠন করেছি, চেয়ারম্যান, President, সেক্রেটারি গঠন করেছি এবং আমরা আইনগতভাবে আমরা রেজিস্ট্রেশন নম্বর নিয়েছি, আমাদের রেজিস্ট্রেশন নম্বর আছে এবং আমাদের প্যান কার্ড আছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে। আপনাদের একটু বলতে চাই, আমাদের যে 36 জনের কমিটি হয়েছে তাদের নাম একবার বলতে চাই।
মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক নাসিরউদ্দিন বিশ্বাস স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আপনারা তো শুনলেন, আমাদের সুরবনবাবু বিস্তারিতভাবে আপনাদেরকে বলল যে আমরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনটা কীভাবে গঠন করেছি। আমরা চেষ্টা করেছিলাম এটা বসে সুষ্ঠুভাবে আলোচনা করে বডিটা গঠন করার জন্য, সে নির্বাচনের মাধ্যমে হোক, বসে হোক, আমরা সব রকমভাবেই চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কোনোটাই রাজি হয়নি। তারা নিজেদের জিতটা বজায় রাখার জন্য দু তিনজন মিলে এই শামসি মার্চেন্টটাকে নিজের সাধ্যসিদ্ধি লাভের জন্য ব্যবহার করছিল এবং তারা এই মার্চেন্টটাকে ব্যবহার যাতে করতে পারে তার জন্য আমাদের সঙ্গে কোনো এই 5 মাস ধরে, বিগত 5 মাস ধরে 2024-এ 8ই ডিসেম্বর সম্মেলনটা হয়েছিল, আজকে 5 মাস হয়ে গেল। 5 মাস ধরে ওরা কমিটি গঠন করেনি, তারা তাদের পদ থেকে সরছিল না। ভবিষ্যতেও থাকবে। তারা আমাদের পাশে ছিল, সবাইকে নিয়ে আলোচনা করে গণস্বাক্ষর করে যাতে সুষ্ঠুভাবে আমরা একটা কমিটি তৈরি করি, ওদেরকে বাদ দিয়ে তারা আমাদেরকে সেই সহযোগিতাটা করেছেন। তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে ওনারা আমাদের পাশে ছিলেন এবং সহযোগিতা করেছেন এবং সবাই খুশি এই কমিটি গঠন করাতে, ওরা খুবই খুশি।
পাপাই ভাই, স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Samsi Merchants' Association চলতে শুরু করে 2003 সালে। যে উদ্দেশ্য নিয়ে Samsi Merchants' Association তৈরি হয়েছিল, আমাদের যারা মানে পূর্বতন কমিটির যারা মেম্বার ছিলেন, সেক্রেটারি President ছিলেন, তারা নিজের জায়গা থেকে সরে গিয়ে এই অ্যাসোসিয়েশনটাকে একটা দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছিল। তাদেরকে আজকে আমরা নির্মূল করে নতুন কমিটি তৈরি করে আগামী দিনে সম্প্রীতি, ক্ষুদ্র ব্যবসায়ীর স্বার্থ, শামসির উন্নয়ন, বাজারের উন্নতি এবং জেলা পরিষদের যত বিল্ডিং আছে, যেটা আমাদের ব্যবসায়ীদের জন্য প্রধান কাজ এবং যে ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি দেওয়া, যেগুলো ব্যবসায়ী স্বার্থে হবে, সেই উদ্দেশ্যে যাতে আমাদের নতুন কমিটি কাজ করে, সেই আশা আমি অবশ্যই রাখব এবং আশা করব আগামী দিনে সমস্ত মার্চেন্টদের সব রকম সাহায্যের জন্য মার্চেন্ট অ্যাসোসিয়েশন সর্বদল নির্বিশেষে যাতে ঝাঁপিয়ে পড়ে এবং তার মধ্যে যাতে কখনো কোনোদিনও দুর্নীতির বাসাটা না থাকে।
মোহাম্মদ আফাজউদ্দিন, যে নতুন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যে কমিটি হয়েছে, আমি তার জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। এবং সমস্ত ব্যবসায়ী, ছোট বড় ব্যবসায়ীরা যে এই কমিটি করার জন্য যে তারা যে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি তাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই কথা বলবো যে যারা আজকে এই কমিটির মধ্যে নাই, তাদেরকে বলবো আপনারাও এখানটায় আসুন, বসুন, এইটাই শেষ না, পরবর্তীতে আবার সময় আসবে, আপনারা সহযোগিতা করুন। আমি চাইছি যে এখানটায় যে ছোট বড় ব্যবসায়ীরা যে দুর্দশায় আছে, আমাদের যে কর্মকর্তারা আছেন তারা কিন্তু মানে প্রচুর চেষ্টা করবেন, এইটুকু আমি জানি। যে যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে, পরিকল্পনা চলছে যে এই মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একটা নিজস্ব ব্যাংক থাকবে, যাতে জন্য ছোটো মোটো ব্যবসায়ীরা তারা জন্য ভালোভাবে ব্যবসা করতে পারে, তার জন্য তারা ব্যবস্থা নিবে। আমি এই কথাই বলবো যে ছোটো বড় ব্যবসায়ী।
ওখানে আপনার মতামতটা কি?
আমার মতামত ঠিক আছে, আমরা চাই যে ভালো সার্ভিস হোক, সার্ভিসটা ভালো হোক। আমার তো নতুন গোকুল কৃষ্ণ রায়, হয়েছে গোকুল কৃষ্ণ রায় প্রোপাইটার।
আপনার পরিচয়? ঠিক আছে। নতুন কমিটি গঠন হলো, আপনি কি এতে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, আমরা খুশি আছি, আমরা খুব ভালো আছি, খুশি আছি।
আপনার পরিচয়?
পরিচয় তো ফলের দোকান দিয়ে এমডি নাসির।
আপনার নাম এমডি নাসির।
36 জনের কমিটি হয়েছে, তাদের নাম একবার বলতে চাই। আমাদের জোন হচ্ছে 7টা জোন। মতিগঞ্জ থেকে আমরা কমিটিতে নিয়েছি এমডি কামরুল জামাল মানে সাহেব, এমডি জালাল উদ্দিন, শফিকুল ইসলাম, সাদিকুল ইসলাম মানে আশা, অমূল্য মণ্ডল, আতাউর রহমান, এটা হচ্ছে মতিগঞ্জ জোন। রতনপুর হাট জোন থেকে আছেন শ্রবণ কুমার দাস মানে আমি, ক্ষুদিরাম সাহা, শামীম আক্তার, নাসিরউদ্দিন বিশ্বাস মানে মণি, আর এনামুল হক। এবার রতনপুর হাট টু রেলগেট থেকে আমাদের জোন থেকে নেওয়া হয়েছে নবিউল ইসলাম মানে বাবু, এমডি বাবলু হোসেন, বিষ্ণু বিশ্বাস, এবং Samsi rail gate to Ghasiram, Samsi rail gate to Ghasiram মোড় গোপাল আগারওয়ালা, চন্দন রায়, ভুবন রায়, নারায়ণ রাঠি মানে লালা। সামসি ঘাসিরাম মোড় টু ধরমকাটা ভাস্কর দাস, তাপস সাহা, শুভঙ্কর সাহা মানে রাজা, সন্দীপ চৌধুরী মানে বুবাই, প্রদীপ সাহা মানে পাপ্পু। ঘাসিরাম মোড় টু স্টেশন সিদ্ধার্থ রায় মানে পাপাই, রানা মণ্ডল, হাবিবুল ইসলাম, দীপক গুপ্তা, টোটন দাস, মলয় দত্ত, বৈদ্যনাথ চৌধুরী মানে বিদিয়া, সুমিত সাহা। সামসি হসপিটাল রোড অজয় কুমার শর্মা,
আসুন।
তারপরে আপনার এমডি আফাজ উদ্দিন, এমডি ইমরান এবং তাপস দাস। আমাদের এই কমিটি, আমাদের কমিটি থেকে আমরা আমাদের মধ্যে আলোচনা করে আমরা প্রেসিডেন্ট অজয় কুমার শর্মাকে করা হয়েছে এবং সেক্রেটারি নাসিরউদ্দিন বিশ্বাসকে করা হয়েছে এবং ক্যাশিয়ার মুন্না বিশ্বাস মানে শামিন আক্তারকে করা হয়েছে। আমি সামসি অঞ্চলের সমস্ত ব্যবসায়িককে আমি ধন্যবাদ জানাবো যে তারা আমাদের পাশে আছে। আর আমি এই সামসি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যবসায়িকদের আশ্বস্ত করতে চাই যে আপনাদের সামসি এলাকার উন্নয়নে এবং আপনাদের ব্যবসায়িকের উন্নয়নে আমরা সর্বদা আপনাদের পাশে আসি, থাকবো এবং ভবিষ্যৎ।
করে সেই চোরের দল তারা সেটাকে করে আমরা সেটার প্রতিবাদ করি। প্রতিবাদ করার পরে তারা কোনো ফল পায়নি। তারা আমরা বা নতুন আমরা বডি গঠন করে আমরা সেই জয় হয়েছি বা রেজিস্টার করেছি, সেই নাম্বারে আমরা সাফল্যমণ্ডিত করেছি। ও।